জামায়াতের পর এবার বিএনপির জোটে ভাঙনের গুঞ্জন, কাঙ্ক্ষিত আসন সমঝোতা নিয়ে নাগরিক ঐক্যের ক্ষোভ, একলা চলনীতির বার্তা মান্নার। ৭৯ আসনে বিএনপির গলার কাটা ৯২ বিদ্রোহী প্রার্থী, স্থানীয় ইউনিটে তৈরি হয়েছে বিভক্তি, ভোটে প্রভাব পড়ার শঙ্কা তৃণমূলের নেতাকর্মীদের। নির্বাচন সামনে রেখে চলছে প্রার্থীদের প্রতীক বরাদ্দ, কাঙ্ক্ষিত হাঁস প্রতীক পেলেন রুমিন ফারহানা, ফুটবল নিয়ে ভোটের মাঠে থাকবেন তাসনিম জারা। আসন সমঝোতায় আটকা জামায়াতের ১০ দলীয় জোট, এখনও সুরাহা হয়নি ফাঁকা ৪৭ আসনের। আলোচনার মধ্যে আসবে সমাধান বলছেন হামিদুর রহমান আজাদ। হঠাৎ বাংলাদেশ থেকে কূটনীতিকদের পরিবারকে সরিয়ে নিচ্ছে ভারত, নিরাপত্তাজনিত কারণে এমন পদক্ষেপ বলছে দিল্লি। স্বাভাবিক থাকবে হাইকমিশনের কার্যক্রম। দীর্ঘদিন ধরেই স্বৈরাচার বিরোধী যুগপৎ আন্দোলনে থাকা রাজপথের শরিকদের নিয়েই এবারের পক্ষ থেকে। তবে আসন সমঝোতা হলেও মঙ্গলবার শেষ দিনেও প্রার্থিতা প্রত্যাহার করেননি বগুড়া ২ আসনে বিএনপির মনোনীত প্রার্থী শাহে আলম। এতে সৃষ্টি হয় বিভক্তি। জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির পর এবার বিএনপির জোট থেকে সরে গেল মাহমুদুর রহমান মান্নার নাগরিক ঐক্য। এ নিয়ে বিএনপির শীর্ষ নেতাদের সঙ্গে মাহমুদুর রহমান মান্না একাধিকবার যোগাযোগ করলেও কোনো ফল না আসায় গেল সোমবার জরুরি সংবাদ সম্মেলন করে একলা চলো নীতি অবলম্বনের ঘোষণা দেন তিনি। এদিন সংবাদ সম্মেলনে জানানো হয়, দলের সভাপতি মান্না ঢাকা ১৮ ও বগুড়া ২ আসনের প্রতিদ্বন্দ্বিতা করবেন। এর বাইরে আরও ১০টি আসনে নিজেদের প্রার্থিতা ঘোষণা করা হয়। বুধবার এমন তথ্য দিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে দৈনিক সমকাল পত্রিকা। গত ২৪ ডিসেম্বর সংবাদ সম্মেলনে ১০ নেতার নাম প্রকাশ করে তাদের সঙ্গে আসন সমঝোতার কথা বলেছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেই ১০ জনের মধ্যে মান্নাও ছিলেন। তবে সম্প্রতি বগুড়া ২ আসনে শিবগঞ্জ উপজেলা বিএনপির নেতা শাহে আলমকে ধানের শীষ প্রতীক বরাদ্দ দেয় বিএনপি। শেষ দিনেও তিনি মনোনয়নপত্র প্রত্যাহার করেননি। এ বিষয়ে মাহমুদুর রহমান মান্না বলেন, সমঝোতার ভিত্তিতে বগুড়া ২ আসনে কোনো প্রার্থী দেবে না বিএনপি, এটা জানতেন তিনি, কিন্তু তার আসনে বিএনপির প্রার্থী রয়ে গেছেন। এখন কোনো সমাধানের সুযোগ নেই। তারা তাদের প্রার্থীকে মনোনয়ন দিয়েছে, কিন্তু রাজনীতির অংশ হিসেবে বগুড়া ২ আসনেও তিনি নির্বাচন করবেন বলে সাফ জানান। এ বিষয়ে জানতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও তার বক্তব্য পাওয়া যায়নি। এদিকে জেএসডির সঙ্গে আসন সমঝোতা না হওয়ায় এই দলও এককভাবে নির্বাচন করছে। গত ২৬ ডিসেম্বর দলটি এককভাবে নির্বাচনের ঘোষণা দেয়। দলের সভাপতি আসম আব্দুর রবের লক্ষ্মীপুর ৪ আসন ছাড়তে অপারগতা প্রকাশ করায় জেএসডি সংবাদ সম্মেলন করে আলাদা নির্বাচন করার ঘোষণা দেয়। শেষ হয়েছে প্রার্থীদের মনোনয়ন প্রত্যাহারের সময়সীমা। তবে শেষ দিনেও সরে আসেনি বিএনপির বিদ্রোহী প্রার্থীদের বড় অংশ। ৯৮ আসনের মধ্যে ২৯৫ আসনের হিসাব পাওয়া গেছে। তাতে দেখা যায় ৭৯টি আসনে বিএনপির ৯২ জন নেতা এখনও বিদ্রোহী বা স্বতন্ত্র প্রার্থী হিসেবে রয়ে গেছেন। কোনো কোনো আসনে একাধিক বিদ্রোহীও রয়েছেন। রিটার্নিং কর্মকর্তাদের কার্যালয় থেকে প্রাপ্ত তথ্য বিশ্লেষণ করে এই চিত্র পাওয়া গেছে।
বুধবার এমন তথ্য দিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে দৈনিক প্রথম আলো পত্রিকা। সেখানে বলা হয়, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন ছিল গতকাল মঙ্গলবার। তবে দল থেকে বহিষ্কারের পরেও যুগপৎ আন্দোলনের শরিক ও সমমনাদের ছেড়ে দেওয়া আসনগুলো থেকে মনোনয়নপত্র প্রত্যাহার করেনি বিএনপির বহিষ্কৃত নেতারা। এর মধ্যে কেউ কেউ শেষ পর্যন্ত ভোটে থাকার ঘোষণা দিয়েছেন। এর মধ্যে আছেন হাসান মামুন, ব্যারিস্টার রুমিন ফারহানার মতো হেভিওয়েট প্রার্থীরাও। বিএনপির তৃণমূলের নেতারা জানান, দলের নেতারা ধানের শীষ না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনের মাঠে থাকায় স্থানীয় ইউনিটগুলোতে বিভক্তি তৈরি হয়েছে। পাশাপাশি কয়েকটি গুরুত্বপূর্ণ আসনে নির্বাচনী সমন্বয়ও দুর্বল হয়ে পড়েছে। বিএনপির বিদ্রোহীরা মনে করছেন, দল থেকে যে প্রার্থী দেওয়া হয়েছে বা জোটের যে প্রার্থীকে বিএনপি সমর্থন দিয়েছে তার চেয়ে তাদের নিজের বিজয়ী হওয়ার সম্ভাবনা বেশি। তাদের দাবি, মূলত নিজ এলাকার মানুষের অনুরোধেই তারা ভোট করছেন। বিএনপির স্থানীয় নেতাদের ফোকাস না করলেও তাদের সঙ্গে যোগাযোগ রেখেই এগোচ্ছেন বিদ্রোহীরা। তাই জয়ের ব্যাপারে তারা আশাবাদী। বিদ্রোহী প্রার্থীদের বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ গণমাধ্যমকে বলেন, দলের সিদ্ধান্তের বাইরে গিয়ে বিএনপির যারা স্বতন্ত্র প্রার্থী হয়েছেন তাদের বোঝানোর চেষ্টা করা হয়েছে। কেউ কেউ মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন, সমঝোতা করেছেন, পার্টির নির্দেশ মেনেছেন। যারা দলের সিদ্ধান্ত মানেননি তাদের বিরুদ্ধে বহিষ্কারের মতো কঠোর সাংগঠনিক সিদ্ধান্ত নিতে হয়েছে। সংগঠন থেকে বহিষ্কারের পরে তাদের ব্যাপারে দলের দায় দায়িত্ব থাকে না বলেও জানান তিনি।
নানা জল্পনা ও প্রতীক্ষার অবসান ঘটিয়ে প্রতীক পেলেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থীরা। এরই ধারাবাহিকতায় এবার ফুটবল প্রতীক নিয়ে ভোটের মাঠে নামবেন ঢাকা ৯ আসনের স্বতন্ত্র প্রার্থী ডাক্তার তাসনিম জারা। বুধবার দুপুরে ঢাকা বিভাগীয় কমিশনারের কার্যালয় থেকে আনুষ্ঠানিকভাবে প্রতীক সংগ্রহ করেন তিনি। এরপরই প্রতিক্রিয়ায় ডাক্তার তাসনিম জারা বলেন, গত কয়েকদিন ধরে তিনি ঢাকা ৯ আসনের বিভিন্ন এলাকায় খিলগাঁও, সবুজবাগ ও মুগদা থানায় বাসিন্দাদের সঙ্গে নিয়মিত কথা বলেছেন। এ সময় অনেক মানুষই জানতে চেয়েছেন ব্যালট পেপারে কোন প্রতীকে তাকে খুঁজে পাওয়া যাবে। প্রায় প্রতিদিনই কেউ না কেউ জিজ্ঞেস করেছেন নির্বাচনের মার্কাটা কি। আজ সেই প্রশ্নের একদম পরিষ্কার উত্তর পেয়ে গেছে বলে জানান তিনি। বৃহস্পতিবার থেকেই আনুষ্ঠানিক নির্বাচনী প্রচারণা শুরু করতে যাচ্ছেন তাসনিম জারা। তার বক্তব্যের মাধ্যমে জানা গেছে, প্রচারণার মূল লক্ষ্য হবে স্বচ্ছতা ও জবাবদিহিতার উপর ভিত্তি করে রাজনীতি পরিচালনা করা। পাশাপাশি তিনি ভোটারদের দোয়া ও শুভকামনার আবেদনও জানিয়েছেন।
আমার যারা ভোটার, কর্মী, সমর্থক, আমি আমার প্রাণের চেয়েও তাদেরকে বেশি ভালোবাসি। আজকে আমাকে এই পর্যন্ত তারা নিয়ে এসছে, তাদের ভালোবাসা নিয়ে এসছে। তারা যখন আমাকে দেখে, ছোট ছোট বাচ্চারা চিৎকার করতে থাকে, আমাদের হাঁস মার্কা, আমাদের হাঁস মার্কা। তো এই মার্কাটা আমার ভোটারদের মার্কা, এটা আমার মার্কা না। আমার হাঁসগুলো যখন চুরি হয়, আমি কিন্তু চোরকে ছাড়ি নাই, আমি মামলা করছি, জেলেও ভরছি। আমার এই হাঁস যদি কেউ চুরি করার চিন্তাও করে, আমি যথাযথ ব্যবস্থা নেব।
ধন্যবাদ ভোটারদের উদ্দেশ্যে।
আমি আপনাদের প্রার্থী, আমি কোনো দলের প্রার্থী না। আমি ব্রাহ্মণবাড়িয়া ২-এর সাধারণ মানুষের প্রার্থী।
আপনারা যদি আমাকে নির্বাচিত করেন, আপনারা যা বলবেন, যেভাবে চাইবেন, আমি ব্রাহ্মণবাড়িয়া ২-এর উন্নয়ন সেইভাবেই করব।
জামায়াতে ইসলামীর নেতৃত্বাধীন ১০ দলীয় নির্বাচনী জোটে শেষ মুহূর্তেও আসন সমঝোতা চূড়ান্ত না হওয়ায় বড় ধরনের টানাপোড়েন দেখা দিয়েছে। বিশেষ করে ইসলামী আন্দোলনের জন্য রেখে দেওয়া ৪৭ আসনের ব্যাপারে দলগুলো একমত হতে পারেনি। ১০ দলের মধ্যে ২৫৩টি আসনে সমঝোতা হলেও ইসলামী আন্দোলনের জন্য আলাদাভাবে ৪৭টি আসন রাখার সিদ্ধান্ত হয়েছিল। তবে শেষ পর্যন্ত ইসলামী আন্দোলন জোট থেকে বেরিয়ে এককভাবে নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দেয়। জামায়াতে ইসলামীর সহকারী secretary general doctor AHM Hamidur Rahman Azad মঙ্গলবার রাতে জানান, এখন পর্যন্ত হওয়া সমঝোতা অনুযায়ী জামায়াত ২১৫টি আসন পেয়েছে। এছাড়া আরও কয়েকটি আসনে এখনও সমঝোতা হয়নি, সেগুলো উন্মুক্ত রাখা হয়েছে এবং আলোচনা চলছে। মনোনয়নপত্র প্রত্যাহারের সময়সীমা শেষ হয়ে যাওয়ার পর সমঝোতার সুযোগ আছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, প্রার্থী প্রত্যাহার না হলেও পারস্পরিক সমর্থনের মাধ্যমে একসঙ্গে কাজ করা সম্ভব। সমঝোতার অংশ হিসেবে জাতীয় নাগরিক পার্টিকে দেওয়া হয়েছে ৩০টি আসন, বাংলাদেশ খেলাফত মজলিসকে দেওয়া হয়েছে ২২টি আসন এবং খেলাফত মজলিসকে ১২টি আসন, এমনটাই দাবি করেন হামিদুর রহমান আজাদ। একইভাবে খেলাফত মজলিসের মহাসচিব ডক্টর আহমেদ আব্দুল কাদের জানান, আগের ১০টি আসনের সঙ্গে নতুন করে আরও ৩টি যোগ হয়ে মোট ১৩টি আসনে সমঝোতা হয়েছে। কিছু আসনে এখনও সিদ্ধান্ত হয়নি বলেও জানান তিনি। এছাড়া এলডিপিকে ৭টি, এবি পার্টিকে ৩টি, নেজামি ইসলামী পার্টিকে ২টি এবং বিডিপিকে ২টি আসন দেওয়া হয়েছে। জানা গেছে, প্রথম দফায় ২৫৩ আসনের সমঝোতায় খেলাফত আন্দোলন ও জাগপাকে কোনো আসন দেওয়া হয়নি। পরে নতুন আলোচনায় খেলাফত আন্দোলনকে একটি আসন দেওয়ার কথা জানান দলের নায়েবে আমির মাওলানা মুজিবুর রহমান হামিদি। তবে বিষয়টি নিশ্চিত করেনি জামায়াতের নেতা হামিদুর রহমান আজাদ। শুরুতে জামায়াতের নেতৃত্বে ৮ দলের জোট গড়ে ওঠে, যেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ ৫ দফা আন্দোলনে যুক্ত ছিল। পরে তা নির্বাচনী সমঝোতায় রূপ নেয় এবং এনসিপি, এলডিপি ও এবি পার্টি যোগ দিলে জোটের দলসংখ্যা হয় ১১। তবে আসন বন্টনে মতপার্থক্যের কারণে ইসলামী আন্দোলন শেষ পর্যন্ত জোট ছাড়ে। এরপরও ১৫ জানুয়ারি ১০ দল ২৫৩টি আসনের সমঝোতা ঘোষণা করে এবং ৪৭টি আসন তাদের জন্য রাখে। প্রস্তাবটি প্রত্যাখ্যান করে পরদিন সংবাদ সম্মেলনে জোট ত্যাগের ঘোষণা দেয় দলটি।
নীতির মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলোতেও। এরই মধ্যে নির্বাচনের আগ মুহূর্তেই বাংলাদেশে নিজেদের আসর গোটাতে তোড়জোড় চালাচ্ছে পতিত সরকার প্রধান শেখ হাসিনাকে আশ্রয়দানকারী দেশ ভারত। বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নিরাপত্তাজনিত ঝুঁকির কারণে আগাম সতর্কতামূলক পদক্ষেপ নিচ্ছে ভারত। বাংলাদেশে কর্মরত নিজেদের কূটনৈতিক কর্মকর্তাদের পরিবারের সদস্যদের ফিরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে দেশটি। মঙ্গলবার ভারতের কেন্দ্রীয় সরকার পর্যায়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে এক প্রতিবেদনে জানিয়েছে বার্তা সংস্থা পিটিআই।
ভারতের প্রধান দূতাবাস বা হাই কমিশন ঢাকায়। এছাড়া সহকারী হাই কমিশনগুলো রয়েছে খুলনা, রাজশাহী, চট্টগ্রাম ও সিলেটে। সূত্র বলছে, সবগুলো মিশন থেকেই কূটনীতিক ও অন্য কর্মকর্তাদের পরিবারের সদস্যদের ফিরিয়ে নেওয়া হচ্ছে। ভারতের কেন্দ্রীয় সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, দেশটির হাইকমিশন, সহকারী হাইকমিশন এবং এসবের সঙ্গে সংশ্লিষ্ট সব দপ্তর যথারীতি খোলা থাকবে, স্বাভাবিক কার্যক্রমও অব্যাহত থাকবে। তবে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিকে আমলে নিয়ে সতর্কতামূলক পদক্ষেপ হিসেবে দেশটিতে কর্মরত সব ভারতীয় কূটনীতিক ও কর্মকর্তার পরিবারের সদস্যদের ভারতে ফিরিয়ে আনতে চাইছে তারা।